টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অক্টোবর মাসের 19 তারিখ 2025 সাল। আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাট। এই হাটে যারা পাখি বিক্রি করবেন শতকরা 10 থেকে 15% খাজনা দিবেন। যারা পাখি ক্রয় করবেন কোনো পরিমাণ খাজনা দিতে হবে না। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে শরীরটা একটু ভীষণ খারাপ, সবার কাছে দোয়া চাই। অল্প একটু সময় ভিডিও করব ইনশাল্লাহ। একটু সময় আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যদি সম্ভব হয় লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, এটা কি সুপার টেম করা?
এটা ভাইয়া সুপার টেম, একদম সুপার টেম।
হাতে আসবে ডাক দিলে?
অবশ্যই, এটা ঘরে ছাড়তে হবে ভাই, বাজার তো এটা।
এটা কি মিউটেশনের পাখি?
এটা হলো ভাই ব্লু কোনর বলে, ব্লু কোন।
ব্লু কোনর। বয়স কতটুকু ভাইয়া?
এটার বয়স ভাই 1 বছরের উপরে, ফিমেল।
1 বছরের উপরে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা হলে সেল হবে?
এটা দাম চাচ্ছি ভাইয়া 6000, নিলে 5500 টাকা রাখবে।
নিলে ৫,৫০০ টাকা।
হ্যাঁ। আর এটা ভাইয়া লুটিনো ককাটেল।
আর এটা কি ভাইয়া? লটিনো হেভি পাল,
টাকাটা কি করো না, কথা কই আগে।
লটিনো হেভি পাল
এটা হেভি পাল, এটা দাম চাচ্ছি 3500 টাকা।
৩৫০০ টাকা।
হ্যাঁ।
কত হলে সেল হবে
এই খেলা
ভাই? এটা কত হলে সেল হবে?
এটা দাম চাচ্ছি ভাইয়া 3500, নিলে একদম ফিক্স 3000, একবারে 3000।
একদম ফিক্স ৩,০০০। অ্যালবিনো কোকাটেল গুলো কত করে যাচ্ছেন?
অ্যালবিনো ভাইয়া চাচ্ছি এটা 7000 টাকা, একদম 6000 টাকা ফিক্স।
৭,০০০ টাকা। কত হলে সেল হবে?
একটা টেম একটা নন টেম।
একটা টেম একটা নন টেম। জাবা পাখি
জাবা ভাইয়া জোড়া হলো 1600 টাকা, নিলে 1500 টাকা রাখবে, একদম 1500 টাকা।
একদম কত? ১৫০০। আর এখানে চিনামণি জোড়াটা কত টাকা?
জোড়াটা চাওয়া দাম হলো 4000, নিলে 3500 টাকা।
লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন?
লাফাত ভাই এগুলা সবগুলা টেম ভাইয়া, জোড়া জোড়া টেম।
জোড়া জোড়া টেম করা,
হ্যাঁ, এগুলা চাওয়া দাম 5000 টাকা, নিলে একদম ইয়া রাখবো 4.5 রাখতে পারবো। ঠিক হ্যাঁ, ঘরে ছেড়ে পালতে পারবো।
ঘরে ছেড়ে পালা যাবে? আচ্ছা, এখানে তিনটেই মেল,
তিনোটাই মেল, পার পিস 2000 টাকা,
একটু কম রাখা যাবে না?
একবারে 1500 টাকা রাখা যাবে।
১৫০০ টাকা। টিয়াটা?
টিয়াটা ভাইয়া মেল, গলায় মালা আছে। হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো 12,000 টাকা, নিলে একদম 10,000।
আর এখানে ডায়মন্ড গুলো?
ডায়মন্ড জব চাওয়া দাম হলো 1600 টাকা, নিলে একদম 1500 টাকা। এই যে কোনোর আছে একটা, এই কোনোটা মেল, এটা দাম চাচ্ছি হলো 3500, নিলে 3000 টাকা।
আচ্ছা, এখানে ১৫টা কত টাকা যাচ্ছে? আর এখানে ককাটেল গুলো?
ককাটেল সবগুলা মেল ভাইয়া, 3000 টাকা পিস, আর হলো 3500 টাকা।
আর এখানে বাজরিকার গুলো ভাইয়া?
আদিকার 600, 700, 800 জোড়া।
আর জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Thapara road. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
সুপার কোয়ালিটি ভাই ককাটেল দেখছি, এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই,
টেম করা, সুপার টেম করা মাশাআল্লাহ।
জি জি ভাই, সুপার টেম করা।
চাইলে কি ব্রিডিং এ দেওয়া যাবে?
জি জি, ব্রিডিং এ দেওয়া যাবে।
ঘরে ছেড়ে রাখা যায়?
জি জি।
অনেক সুন্দর। বয়স কেমন এটা?
ভাই 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আর লাভবারটা?
লাভবারটা ভাই ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, এটা জোড়াটাও আছে, দুইটাই টেম।
দুইটাই টেম। এটা মেল না ফিমেল?
এটা ভাই মেল, ফিমেলটা নিচে আছে।
এটা মেল, আর এটা হলো ফিমেল।
জি ভাই জোড়াটা 5000 টাকা।
কত টাকা জোড়াটা? এখানে ব্লু কোনের জোড়াটা কত টাকা?
ব্লুটা 8000 টাকা জোড়া।
8000 টাকা। এখানে কোকাটেল গুলো
গ্রে গুলা 1500 টাকা পিস, অ্যালবিনোটা 3000 টাকা, এটা female.
Green cheek
green cheek 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। পাইনাপেল
পাইনাপেল 6000 টাকা জোড়া।
এখানে বাজরিগার গুলো 700 টাকা জোড়া।
বাজিকা 700 টাকা জোড়া।
এই বাজরিগার গুলো এখানে তো অনেক টেম আছে, টেম গুলো কত করে?
এগুলো 700 টাকা জোড়া। ভাই সানের বাচ্চা হচ্ছে 8000 টাকা পিস, আর পনেরো বাচ্চা 2500 টাকা পিস, আর লাভবাট একটা আছে এটা 1500 টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কাল।
ধন্যবাদ
এটা বান্দা ভাই, বান্দা।
ভাইয়া। এই কোকাটেলটার দাম কত টাকা যাচ্ছেন?
ডিম বাচ্চা করা।
এটার দাম কত?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ। এটা কি ক্রিম ফেস কোকাটেল?
হ্যাঁ, ক্রিম ফেস এবং অ্যালবিনো ভি হোয়াইট।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
আবার এটা ক্রিমও।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ অবশ্যই।
এটা কত টাকা যাচ্ছেন?
এটা 6000 টাকা।
একদম কত হলে সেল হবে?
একদম একটু আলোচনা করি,
আলোচনা করে জানাবেন। আর এখানে কোকাটেলের জোড়াটা 3500 টাকা, মানে একদম 100% ব্রিডিং পেয়ার।
3500 টাকা। এটা একটা বাচ্চা আছে ওই যে ওইটা। হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কত টাকা বললেন?
3500 টাকা,
3500। এই জোড়াটা একই দাম।
একই দাম।
এখানে কোনো জোড়া আছে?
এখানে ভাঙ্গে চিড়ে আছে, এই যে যেমন এই দুইটা এক জোড়া, এটা 3500।
আচ্ছা, এটা কত টাকা? আচ্ছা, আর বাজরিকা জাপানিজ
বাজিকা জাপানিজ জোড়াগুলো পড়বে 2500 টাকা।
2500 টাকা। নর্মাল গুলো?
নর্মাল এখানে না, এক জোড়া বাংলাদেশ সাইজের মতো আছে, এটা 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আর এখানে লাভবার্ড গুলো কত করে ভাইয়া?
এখানে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
হ্যাঁ, কোন দুইটা মাত্র 3500 টাকা বাচ্চা।
আর কোনোর 3500 টাকা। আর এখানে বেবি গুলো কত করে?
হ্যাঁ, বেবি গুলা এই দুইটা বেবি আছে।
ককাটেলের
হ্যাঁ, দুইটা বেবি যদি কেউ একসাথে নেয় তার জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ। আর এখানে পাইনাপেল গ্রিন চিক?
পাইনাপেল গুলো সব ডাবল রেড ফেট করে, এই যে দেখেন,
আচ্ছা, এটা কত টাকা?
এগুলো পার পিস 3000 টাকা।
পার পিস 3000 করে।
হ্যাঁ,
এখানে লাভবারের বেবিটা
লাভবার্ডের বেবিটা পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, অ্যাক্টিভ আসলে।
খুব এনার্জি ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দেন।
01853771283,
লোকেশন?
মিরপুর 1।
ধন্যবাদ। আমানুল্লাহ, এখানে কি কি টেম পাখির বেবি আছে?
সব বাজিগার ভাই 200 টাকা পিস, মাত্র 200।
মাত্র 200।
ডেলিভারি ঢাকার বাইরে দেওয়া যাবে?
না ভাই, এগুলো ডেলিভারি দিয়ে তো আমারও পোষাইবো না, হ্যাঁ পোষাইবো না।
মানে কত পিস নিতে হবে ডেলিভারি দিতে গেলে?
বাজিকার কোনো ডেলিভারি দেওয়া যাবে না ভাই, যে নিবো আইয়া নিবো, এর লাগে মিল মহব্বত করে আরো কিছু গিফট দিয়ে দিবি সাথে।
কি কয়, এত গিফট?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এই বড়গুলা?
বড়গুলা জোড়া মাত্র 800 টাকা ভাইয়া।
আর এখানে যে কোনোটা দেখতেছি, হ্যাঁ, এটার দাম কত?
কোনোটা ভাই সুপার টেম, এটা যে নিবো সে আমার হাত দিয়ে নিজে গিফট করে দেওয়া যাবো ভাই।
হ্যাঁ, এত টেম কামড় দিবে কয়বার?
এত টেম একবার যদি কামড় দেয় পাখি দিয়ে দেবো ফ্রি একবার। টেম আবার টেম, হের উপরে টেম। এই দেখেন, এই আয় বাবা আয়।
কত টাকা এটা দাম?
এটার দাম মাত্র 8500। আপনার কেলে থেকে যে ফোন দিব কোনো দামাদামির অপশন নাই, একদম 7000 টাকা।
হ্যাঁ,
ঠিক আর ভাই হবে এটা দেওয়া সম্ভব না ভাইয়া।
আরেকটু, আরেকটু ভাই, আরেকটু। আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা?
এখানে কোকারেলের জোড়া ভাই ফিক্স দাম, কোনো দামাদামি নেই, একদম 2200 টাকা।
2200 টাকা। বাজরিগার
বাজিকার জোড়া 600 টাকা,
600 টাকা। এই কোকাটেলের জোড়াটা?
এটাও 2200 টাকা।
সান
সান সুপার টেম ভাই, আরেকটা অফার দিয়ে দিই যান।
হ্যাঁ,
আইসেন যেমন আজকে আপনার ভিডিও করে ভাই, এমনি মুড ছিল না কইছেন, একটা মুড দিয়ে দি ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আসো ভাই আসো। সান কিন্তু ভাই কথাও কইতে পারে, এটা জানেন ভাই।
আচ্ছা,
সান অনেক ধামাকা কথা কয় ভাই, বাবাই বলে, মিঠু বলে, মেও বলে। আগে শুনছে মানুষে কয় কোন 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 পাখি কথা কইতে পারে না, কিন্তু সান অবশ্যই কথা কইতে পারে। আমি ভিডিও প্রুফ আছে লাগলে দিয়া দিব। সুপার টেম পাখি, বাচ্চার দামে বড়, মাত্র 9500, একদম ফিক্স, কোনো দামাদামি অপশন নাই, অফার থাকবে শুধু কালকে রাত পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, এক পিস না দুই পিস?
পার পিস 9500 টাকা,
আচ্ছা, দুই পিস নিলে
দুই পিস নিলে একদম একদম 18,000।
9000 করে।
হ্যাঁ 9000 করে যা।
আচ্ছা, এখানে বাজরিগার কত করে?
বাজিকার ধরে 800 টাকা ভাইয়া। আর ঠিক ভাইয়া, সব পাইকারি দিয়ে দিচ্ছে আজকে।
জোড়া 700। আচ্ছা, mobile number,
Phone number 01787465889, Mirpur 11।
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই, এই লাভবার্ডের জোড়াটা কত টাকা?
তারপরে জোড়াটা ভাইয়া 5000 টাকা।
5000 টাকা। দামাদামি অপশন থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
আর এখানে বাজিগার
এখানে বাজিগার লটিনো রানিং জোড়া 1200 টাকা।
1200 টাকা। এটা কি টেম বেবি?
এটা টেম বেবি না ভাইয়া, এমনি সেলফিট হয়েছে, দাম পড়বে 1500।
হ্যাঁ, 1500 টাকা। এই বাজিগারের জোড়াটা 1200 টাকা।
এটাও 1200 টাকা।
এই জোড়াটা
এখানে 1000 টাকা।
এখানে
এটা 1200, এটাও 1000।
এই লাভবারটা
এই লাভবারটা 4000 টাকা।
4000 টাকা। সান,
সান ডিএনএ করা 14,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, এখানে বাজিগার গুলো এইখানে যেগুলো আছে ভাইয়া?
600 টাকা জোড়া, জাপানিজ বাদে। এখানে আছে অ্যালবিনোটা 1800, আর বাদ বাকি গুলি 14 থেকে 1500 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে টেম বেবি গুলো
টেম বেবি গুলি গ্রে গুলি মাত্র 1000 টাকা, আর এটা পড়বে মাত্র 1500 টাকা।
আর কোনো অফার থাকবে আজকে এটার জন্য?
হ্যাঁ ইনশাল্লাহ দামাদামি করলে ইনশাল্লাহ আমি বলে দিব, সবচেয়ে কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাজারে সবচেয়ে কম দাম দিয়ে দেন তো। কত? 800।
800 হলে কম হয়ে যাবে, গ্রে গুলি 900 করে দিয়ে দিলাম।
গ্রে গুলো 800 আজকে।
যা 01912 04 94 27, Tongi Cheragali.
আচ্ছা ইনশাল্লাহ। Mobile number? জি জি জি। লোকেশন? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে একদম বলে দেন তো দুইটা বেবি কত টাকা রাখবেন?
দুইটা নিলে 2800 টাকা রাখতে পারবো। দুইটা না, যদি আরো কেউ 20 পিস নেয় তাও দিতে পারবো ইনশাল্লাহ।
2800 টাকা। এই 1400 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, না যদি বেশি নেয় তাহলে 1300 করে রাখবো।
এগুলো মিউটেশন কি? মিউটেশনটা কি ভাইয়া?
এটা রুটিন অফলাইন।
Lutino opaline, red and opaline.
হ্যাঁ, কেউ বলে রেড অফলাইন, কেউ বলে লুটিন অফলাইন।
মাশাআল্লাহ, ক্লোজ রিং পরানো।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ঘরের বাচ্চা এগুলো?
হ্যাঁ জি।
একদম 1400 করে না একটু কম হবে?
হ্যাঁ, যদি বেশি নেয় সেক্ষেত্রে 100 টাকা কম রাখবো।
100 টাকা কম রাখবেন।
হ্যাঁ,
আর কি নিয়ে আসছেন আজকে? কোকাটেলটা তো অনেক সুন্দর।
আজকে ককাটাল এটা রানিং ফিমেল আছে, হেভি পাল, এটা 3500 টাকা চাওয়া দাম,
কত টাকা? একদম বলে দেন তো।
এটা 3000 রাখতে পারবো।
3000 টাকা। লাভবার্ড
হ্যাঁ, আর এইটা 4000 টাকা চাওয়া দাম, 200 টাকা কম আছে।
200 টাকা কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটা রিন আর একটা রানিং এর বাকি, যদি কেউ আলাদা নিতে চায় দিতে পারবো, আবার একসাথে নিলে দিতে পারবো।
আচ্ছা, এখানে লাভবার্ডের জোড়াটা এটা কত?
দুইটা 5000 টাকা চাওয়া দাম, 45 হলে সেল।
আচ্ছা, এখানে
আর এইখানে 4700 টাকা চাওয়া দাম, 45 হলে সেল।
আচ্ছা, এই বেবিগুলো
আর এখানে ককাটেলের বেবি, এটা 30 দিন প্লাস বয়স, এটা খাবার খাইতে পারে না, ওর 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
এইখানে এটা 2200 টাকা করে পিস, 5 মাসের মতো বয়স, নিজে নিজেরা খাইতে পারে, ট্যাম করা।
আচ্ছা আচ্ছা, টেম করা। এই লাভবার্ডের জোড়াটা?
হ্যাঁ, আর লাভবার্ড ওইটা 4500 টাকা, দুইটা দুই মিউটেশনের আর কি।
আচ্ছা, দুইটা মিউটেশন। ককাটেল
আর ককাটেল যদি জোড়া নিতে চাই দিতে পারবো, আর মেল নিলে তাও দিতে পারবো, 1800 টাকা পড়বে।
1800। ভাই মোবাইল নাম্বার বলে দেন।
তারপর যদি আবার 0722542061 আশুলিয়া জিরাবো।
অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।